আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের বাগদা চিংড়ি রান্না করে দেখাবো। এই চিংড়ি মাছগুলো খেতে আমার ছেলে খুবই ভালোবাসে, ওর জন্যই মূলত রান্না করা। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। মাছগুলো মূলত আমাদের দোকানেরই, ছেলে পছন্দ করে বিধায় তার বাবা 2 দিন পর পরই মাছগুলো আনে তার জন্য। তো মাছগুলো আমি কেটে কুটে পানি দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করব। রান্নার জন্য কড়াইয়ে সয়াবিন তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়ার পর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু নেড়ে চেড়ে দেব। পেঁয়াজগুলো বাদামি রং হওয়ার পর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, টমেটো কুচি, জিরা বাটা। এরপর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, সরিষা বাটা। সরিষা বাটাটা একটু বেশি করে দিলাম। এরপর একটু খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে বাগদা চিংড়িগুলো দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে দিয়ে মশলার সাথে চিংড়ি মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর চিংড়ি মাছগুলো খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। এই পানিতেই রান্না হয়ে যাবে। এখন আমি খুব ভালো করে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ রান্নার পর ঢাকনা খুলে একবার দেখে নিলাম, আমার রান্না হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। সবশেষে দেখুন একবার বাগদা চিংড়ির রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে কি লাইক অবশ্যই দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে কি লাইক অবশ্যই দেবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।